আসসালামু আলাইকুম। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের জানাজায় ঢল নামে লাখো মানুষের। এতে অংশ নিয়ে বেসামরিক বিমান উপদেষ্টা এ এফ হাসান আরিফ জানান, এই হত্যাকাণ্ডে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহর অভিযোগ, ভারতে বসে ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ। এদিকে তৃতীয় জানাজা শেষে লোহাগড়ার চুনত্রি গ্রামে নিহতের মরদেহ দাফনের কথা রয়েছে। বুধবার শেষবারের মতো নিজের কর্মস্থলে আনা হয় তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে। তবে নিথর আর কফিনবন্দী হয়ে সিক্ত হলেন সহকর্মীদের অশ্রু আর ভালোবাসায়। হামলায় নিহত সাইফুল ইসলামের প্রথম জানাজা হয় চট্টগ্রাম আদালত চত্বরে। এ সময় তার হত্যাকারীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান সহকর্মীরা। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি মোহাম্মদ নাজিম উদ্দিন বলেন, যারা হত্যাকারী, বিশেষ করে যারা হত্যায় জড়িত এবং এখানে যারা বিশৃঙ্খলা করেছে, ভাঙচুর করেছে, আমরা তাদের সবার গ্রেপ্তার দাবি করছি। নিহত সাইফুলের বোন বলেন, সে আইনজীবীদের মধ্যে এত ভালো ছিল যে তার মতো আইনজীবী নেই। সে সবার ভালো চেয়েছে, অনেকের কাছে টাকাও নেয়নি। আদালত চত্বর থেকে দ্বিতীয় জানাজার জন্য মরদেহ নেওয়া হয় জামিয়াতুল ফালাহ প্রাঙ্গণে। সেখানেও অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। তারা বলেন, ভারতে বসে ষড়যন্ত্র করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন শেখ হাসিনা ও তার দোসররা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেন, আমাদের হিন্দু ভাই এমন হয়নি যে তার মন্দির ভাঙা হয়েছে, সম্পদ দখল হয়েছে। আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইরাই তাদের মন্দির পাহারা দিয়েছে। আমরা দেখেছি যে ষড়যন্ত্র অব্যাহত আছে। ভারতে বসে উনি দেশের স্থিতিশীলতা নষ্ট করার পায়তারা করছেন। জানাজায় অংশ নিয়ে ভূমি ও বেসামরিক বিমান উপদেষ্টা এ এফ হাসান আরিফ জানান, দেশে চক্রান্ত চলছে, ছাত্র জনতার অভ্যুত্থানকে ব্যর্থ করার সব ষড়যন্ত্র প্রতিহত করা হবে। এ এফ হাসান আরিফ বলেন, আগামীর যে কোনো প্রচেষ্টা এই গণ অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য যেটা যেই করে থাকুক, আমরা প্রতিহত করব। পরে এই হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত শনাক্ত এবং শাস্তির দাবিতে নগরীর টাইগার মোড়ে সমাবেশ করে ছাত্র জনতা।